আজকে আমার এই ভিডিওতে দেখাবো খাটো মানুষ কিভাবে লম্বা হবেন। তো এরকম একটা উঁচা জুতা কিনে নেবেন, অ্যান্ড then উঁচা জুতা কেনার পর আরও যদিও লম্বা হইতে ইচ্ছা হয় তাহলে আমার এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। প্রথমে চলে আসবেন কোনো মুচির দোকানে না, ফার্স্ট অফ অলই আসবেন যারা হচ্ছে জুতা মেকার, মানে মেকিং করে, ক্রিয়েট করে, ওকে ম্যান। তো এই ভাইয়ার নাম হচ্ছে বিষ্ণু, তার দোকান হচ্ছে ফরিদপুরের নিউ মার্কেটে, বাটা শোরুমের অপোজিটে, অপোজিটে না বিসাইডে। তো তারপরে হচ্ছে আমি এই দোকানে আসলাম, আসার পর তাকে আমি খুব সুন্দর করে বুঝাইলাম যে আগামীকালকে আমার একটা ভাইবা আছে, ভাইবাতে যাওয়ার জন্য আমাকে হচ্ছে উঁচু জুতো পরে যেতে হবে। তো আমার যেই জুতাটা উঁচা আছে তার থেকেও আরও দুই ইঞ্চি হাইট বাড়াইতে হবে। তো ফার্স্টে সে রাজি হয় নাই, তার কাছে সময় নাই, আঠা নাই, ইটস একটা ইটস একটা আমাকে বলে সে ধান্দা লাগাই দিল। আমি খুবই মন খারাপ হয়ে গেল। তারপরেও আমি নিজেকে মোটিভেটেড করলাম, অ্যান্ড then তাকেও আমি মোটিভেটেড করলাম যে আমাকে না করেই দিতে হবে, করেই দিতে হবে, যেইভাবে আপনি পারেন, আমি প্রয়োজনে কিছু সময় ওয়েট করব, আপনি আমার কাজটা করে দেন। তারপরে আর কি সে অনেক সময় আমাকে অপেক্ষা করানোর পর সে আমার এই হিল জুতাটাকে আরও একটু হিল করে দিল। তো ভিউয়ার্সরা, আমার এই জুতাটাকে আরও বেশি উঁচু করার মেইন রিজন হচ্ছে আমি ড্রাইভিংয়ে অলমোস্ট পাঁচবার রিজেক্ট খাইছি, তারপর আমি হাল ছাড়ি নাই, আমাকে ড্রাইভিংয়ে চান্স পাইতেই হবে, এইটাই ছিল আমার মূল রিজন, মূল কজ, ঠিক আছে। তো তোমরা যারা জুতাগুলাকে এরকম হচ্ছে মডিফাই করবা তারা এই দোকানে যোগাযোগ করতে পারো, বাট সে কিন্তু আমাকে প্রমোশনও করে নাই। আমার টোটাল খরচ হয়েছিল দুইশো টাকার মতো, তো উনি আমাকে আড়াইশো টাকা বা এরকমই চার্জ করছিল, বাট ওনাকে আমি হচ্ছে একশো আশি টাকা দেই, কারণ হচ্ছে উনি এই পন্স স্যান্ডেল কিনছে, আবার এক্সট্রা আঠা লাগাই দিছে। বাট আমি যদি আগে জানতাম এইভাবে জুতা উঁচু করা যায় তাহলে আমি নিজেই করতাম, এই দুইশো টাকা বাইচা যাইতো। ব্যাড লাক আমার ভাই, যেই দিকে তাকামু ওই দিকেই গাঙ্গের পানি শুকায়া যায়। Bye bye.